হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমার সাটিন কবুতরের একটা বাচ্চা ছোট, একটা বাচ্চা বড় হয়েছে, কিসের জন্য তো ওইটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। মুরগির লফটের কাছে চলে আসলাম। তো দেখি মুরগিগুলো ঠিকঠাক আছে নাকি। দেখো মোরগটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, আর মুরগিটাও অনেক ছোট। দেখো তো মুরগিটা কতদিন পরে ডিম দেবে তোমরা অবশ্যই একটু বলো। এখন কতদিন লাগতে পারে, 2 মাস না 3 মাস, তাও বলো। তো মুরগিগুলা দুটাই সাদা, খুব সুন্দর লাগতেছে, কিন্তু মুরগিটা যে ডিম দিচ্ছে না এই জন্য আর ভালো লাগতেছে না, মানে ডিম দেওয়ার অপেক্ষাতে আছে। তো দেখি কতদিন পর ডিম দেয়। তো আমি এখান থেকে সরে গেলে মুরগিগুলো বের হয়ে যাবে। চলো বের হোক আগে। এই দেখো সরার সঙ্গে সঙ্গে বের হয়ে গেছে। তো মুরগিটা খুব ভয় পায়। তো দেখতে পাচ্ছ মুরগিগুলো বের হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে। মোরগটা কত ছোট ছিল, তো অনেক বড় হয়ে গেছে। তো এখন কবুতরের কাছে চলে আসলাম। তো কবুতর লফটে একটা বাচ্চার মানে ওরা খুব মানে খারাপ একটা কন্ডিশন, মানে বাচ্চা একটা একদমই ছোট্ট, একদম একটা বড়। তো ওটা কি করবো তোমরা জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলবা। চলো দেখতে থাকো। তো এই কবুতরটা দেখতে পাচ্ছ, এই কবুতরটা দুইটা ডিম দিয়ে দিছে, এই যে দুইটা ডিম দিছে। কিন্তু আর একটা কথা বলি যে এই কবুতরের যে খোপটা ছিল, মানে এইখানে যে রুমটা ছিল, এটা হচ্ছে ওই কালো কবুতরটা দখল করে রাখছিল। তো আমি কি করছি যে ও মাঝখান থেকে পার্টিশনটা খুলে দিয়ে এইটুকু আটকা দিছি, তাহলে এর একটা গোটা রুম হলো যেন ওই সাইডে আবারও বাসা করতে পারে। তো এরা যেন আবার বাসা করতে পারে সেই জন্য আমি ওই জিনিসটা করছি। আর এদিকে বাচ্চাগুলো তো উড়ে বের হচ্ছেই না, বাচ্চাগুলো এখনও মনে ঠিক মতন বড় হচ্ছে না, উড়ে বের হচ্ছে না। তো খাওয়া দাওয়ার একটু কম হচ্ছে সেজন্য হয়তো হতে পারে। শাটিনের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, একটা ছোটো একটা বড় হয়েছে, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, তোমরা দেখতে পাবো। ছোট হয়েছে একটা বড় হয়েছে। আর যদি ঠিক একই মাপে যদি ঠিকঠাকই থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে বলতে পারো, না একই না ঠিকই আছে না ছোটো বড় হয়েছে, সব একটু কমেন্ট করে বলো। আর এদিকে এই জোড়াটা তো দেখতে পাচ্ছ, এই যে জোড়াটা, এর ডাকের আওয়াজ তোমাদের শোনায়। হ্যাঁ দেখো, ডাকের আওয়াজটা শুনতে কীরকম, শোনো দেখো ডাকের আওয়াজ।
তো যাই হোক, আর এদিকে সব কবুতরগুলো নিচে আছে, আর এদিকে দেখো সিরাজটা আছে। দেখো হাতে মুখী হুমা, এদের বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, বলতে গেলে খুব সুন্দর, তো খুব সুন্দরই লাগে আমার কাছে এদের বাচ্চাগুলো, একদম ডাউকের মতন লাগে। তো চলো এদেরকে খেতে দিই। তো কবুতরগুলোকে খেতে দেবো। তারপর বাচ্চাগুলো কীভাবে আমি খাবাই তোমরা দেখালে, এরকম হাত দিয়ে এরকম করলে খায় নেয়। তো বাচ্চাগুলো ঠোকা ঠোকা খাওয়া শিখতেছে না, এখন কী হয়ে যায়। এই দেখো খাচ্ছে, এই দেখো খাচ্ছে, দেখছো? দেখো তো ঠোকা ঠোকা খাওয়ার চেষ্টা করে কিন্তু পারে না। পায়রি বা ছোটো বাচ্চাটা বেশি অত পারে না, কিন্তু বড়টা ভালো খায়। আর সব কবুতরগুলো বসে আছে, সব কবুতরগুলোকে একটু দিয়ে দিয়ে যায়। আর এই বাচ্চাগুলোকে আমি খাওয়ানোর চেষ্টা করি। দেখো বাচ্চাগুলো খায় কত সুন্দর, দেখছো? দেখো বাচ্চাগুলো খুব সুন্দর খাচ্ছে।
আর দেখতেই তো পারলে সাটিন কবুতরের বাচ্চা কতটুকু ছোট ছোট বড় হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।